আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আপনারা যারা NAT exam দেন তাদের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে লিসেনিং এ ভালো হয় না। আমি এখন পর্যন্ত মানে যাদের কাছেই শুনেছি তারা ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছেন যে লিসেনিং হচ্ছে কঠিন হয়। কেন কঠিন হয় সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো এবং কেন আপনাদের কাছে কঠিন হয় সেই ব্যাপারে আজকে কথা বলবো এবং সমাধান করে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে প্রিপারেশন নিলে আপনাদের হচ্ছে কঠিন মনে হবে না। ভিডিও শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে দেখেন স্পিড বেশি। হ্যাঁ, এটা একটা কমন সমস্যা। আপনারা অনেকেই বলেন যে নাটে হচ্ছে লিসেনিং এ স্পিড বেশি থাকে। এখন কথা হচ্ছে আপনার স্পিড একটু বেশি থাকেই, এটা আপনার নাটে এরকম হয়, একটি JLPT-র তুলনায় নাটে একটু স্পিড বেশি থাকে, ঠিক আছে। স্পিকারের গতি সাধারণ কথোপকথনের চেয়েও কিছুটা দ্রুত হয়। যারা নতুন শোনে তাদের কাছে মনে হয় একটা না কিছু একটা বলে যাচ্ছে, কিছুই বোঝা যায় না, এটা কমন একটা সমস্যা। তবে যারা একটু প্রিপারেশন নিয়ে যান তাদের কাছে মনে হয় যে কিছু কিছু বুঝেন, কিছু কিছু বুঝেন না, ঠিক আছে। সো এরকম হয়। তো আপনারা যারা NAT exam দিবেন সামনে তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো দেখেন আমরা 2 নাম্বার নিয়ে এটা দেখি সমস্যাটা, কান অ্যাডজাস্ট না হওয়া। যারা নিয়মিত জাপানি শোনে না, এনিমি, ড্রামা, অডিও, তাদের কান সাউন্ডে অভ্যস্ত হয় না, ফলে শব্দগুলো আলাদা করে ধরতে পারে না। এখন বলতে পারেন ভাই আমি তো হচ্ছে লিসেনিং অনেক শুনছি, অনেক প্র্যাকটিস করছি, আমার কানেও ধরে না। কারণ আছে, আপনারা হচ্ছে ভোকাবুলারি দিকে ফোকাস দেন আর হচ্ছে এনিমির দিকে একটু ফোকাস দেন, ঠিক আছে। চেষ্টা করুন প্রতিদিন 10 মিনিট হলেও একটা করে এনিমি দেখার জন্য, ফানি অনেক এনিমি আছে, ঠিক আছে। সো তারপর হচ্ছে ভোকাবুলারি কম থাকা। যদি প্রশ্নে বা কথোপকথনে এমন শব্দ থাকে যা আগে শেখা হয়নি, তাহলে পুরোটা না বুঝে ফাঁকা লাগে, অনুবাদ করতে গিয়েই সময় শেষ হয়ে যায়। হ্যাঁ, আপনারা অনেকেই ভোকাবুলারি ভালোভাবে শিখেন না, না শিখে লিসেনিং যারা দেন, ম্যাক্সিমাম স্টুডেন্ট NAT যারা দেয় না, তারা হচ্ছে আপনার প্রিপারেশন ফুলফিল না নিয়ে অনেকে NAT দেয়। এক মাস পর পর হয়তো হচ্ছে অনেকেই আছে প্রিপারেশন ভালোভাবে না নিয়ে, JLPT-র যে প্রিপারেশনটা হয় ওই প্রিপারেশনটা আসলে আপনার হচ্ছে নাটে নেওয়া হয় না। সো এই জন্যই মূলত আপনাদের কাছে আরো লিসেনিং কঠিন লাগে, ঠিক আছে। তারপর দেখেন হচ্ছে কানসাই ব্যান ক্যাজুয়াল টোন, মানে হচ্ছে টোন মানে তাদের কথা বলার যে ধরন, দেখেন মাঝে মাঝে নাটতে ক্যাজুয়াল ভাষা বা কানসাই ডায়ালেক্ট আসে, যেটা নতুনদের বোঝা মুশকিল। কানসাই হচ্ছে আপনার জাপানিজদের মতো করে কথা বলে, একদম সেম টোন দেয়, এনিমিতে যেভাবে কথা বলে না সেম ভাবে কথা বলে। সো এই জন্যই বলতেছি আপনার এনিমির দিকে ফোকাস দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন প্রশ্ন আগে না পড়া, এইটা হচ্ছে একটা মেইন একটা গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনারা লিসেনিং এর প্রশ্ন যখন হাতে পান, লিসেনিং প্লে করার পূর্বে প্রশ্নটা যখন হাতে পান, তখন আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম লেখার পর প্রশ্নগুলো একটু দেখে নিবেন, পড়ে নিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার বলি, বিশেষ করে এমনকি একটা করে লিসেনিং শেষ হওয়ার পর আপনার হচ্ছে 30 সেকেন্ড 1 মিনিট সময় হাতে থাকে, তো ওই সময়টাতে আপনার নেক্সট প্রশ্নটা একটু দেখে নিবেন যে প্রশ্নটা কি রিলেটেড করছে বা কিরকম হচ্ছে, চিত্রটা বা লেখাটা যদি একটু দেখে নেন তাহলে হচ্ছে আপনাদের জন্য শুনবেন যখন তখন কিছুটা মিলিয়ে নিতে পারবেন। সো এই ভুলটা কখনো করবেন না, আপনারা লিসেনিং শুরু হওয়ার পূর্বে প্রশ্নগুলো একটু দেখে নিবেন, চিত্রগুলো একটু দেখে নিবেন ভালোভাবে, ঠিক আছে? সো তারপর হচ্ছে নোট নেওয়ার অভ্যাস না থাকা। অনেকে লিসেনিং শুনেন, আপনারা লিসেনিং প্র্যাকটিস করেন, অনেক প্র্যাকটিস করেন, কিন্তু আপনারা লিসেনিং যখন শুনেন ওইখানে নতুন কোনো শব্দ পাইলে আপনারা নোট করেন না। এইটা একটা বড় সমস্যা, ঠিক আছে? আপনারা নোট করবেন যে এখানে নতুন কি শব্দটা বলে এটা আমি নোট করি, তো এইগুলো আপনারা করেন না, নোট করার চেষ্টা করবেন, ঠিক আছে? সো তারপর হচ্ছে প্র্যাকটিসের অভাব। আপনারা যারাই কম প্র্যাকটিস করেন তারাই কিছুই বুঝেন না। আমি এরকম অনেক ছেলে দেখছি গ্রামার হচ্ছে ভালো করে, কাঞ্জি পার্ট নাটে কিন্তু জেএলপিটির তুলনায় গ্রামার পার্ট কাঞ্জি পার্ট অনেক সহজ হয়, ঠিক আছে? শুধু লিসেনিং পার্টটা একটু সমস্যা। আপনার বেশি বেশি প্র্যাকটিস করেন, বেশি বেশি শুনেন, ইউটিউবে তো অ্যাভেলেবল হচ্ছে আপনার ই আছে, লিসেনিং আছে। সো এই লিসেনিং গুলো শুনেন, নতুন নতুন ভোকাবুলারি পাইলে ওইগুলো নোট করেন। তো আপনার যদি না শুনেন, আমি বলি আপনার নাট পরীক্ষা দেওয়ার আগে মিনিমাম ইউটিউব থেকে 30 থেকে 40টা লিসেনিং দেখা শেষ করবেন। আর বিশেষ করে Mondai 3 আর 4-এর দিকে ফোকাস দিবেন, ফুল ফিল। Mondai 3 আর 4-এর কমন গ্রেটিংস গুলো আছে ওইগুলো আপনারা শেষ করবেন। আমার কাছে কিন্তু কমন গ্রেটিংস এর হচ্ছে অনেকগুলো শিট আছে, ওইগুলো নিয়ে সামনে ভিডিও দিব এবং অলরেডি ভিডিও দিয়েছিও, ওইগুলো আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে, ঠিক আছে? সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে নাটে আপনাদের কি কি সমস্যা হয়, কি জন্য হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানাবেন।